শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক নয় দশমিক এক এক পয়েন্ট বা শূন্য দশমিক এক আট শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার একশো উনআশি পয়েন্টে স্থায়ী হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো ত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় আট দশমিক আট এক শতাংশ কম। বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার বাংলাদেশের সাথে প্রতিষ্ঠানটির অংশীদারিত্ব জোরদার করতে চার দিনের সফরে ঢাকায় এসেছেন। তার সফরকালে তিনি প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ শীর্ষ সরকারি কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করবেন। আলোচনায় বাংলাদেশ ও বিশ্বব্যাংকের মধ্যে চলমান উন্নয়ন অগ্রাধিকার এবং ভবিষ্যতের সহযোগিতার বিষয়গুলি নিয়ে আলোকপাত করা হবে। উচ্চ শুল্ক, স্থিতিশীল উৎপাদন এবং ধারাবাহিক বৈদেশিক মুদ্রার হারের কারণে ইউনাইটেড পাওয়ারের মুনাফা গত বছরের তুলনায় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে দুইশো বিরানব্বই দশমিক পাঁচ নয় কোটি টাকায় দাঁড়িয়েছে। রাজস্ব সংগ্রহ বারো শতাংশ বৃদ্ধি পেয়ে নয়শো তিপ্পান্ন দশমিক পাঁচ তিন কোটি টাকায় দাঁড়িয়েছে, যেখানে ইপিএস চার দশমিক নয় আট টাকায় দাঁড়িয়েছে। প্রথমার্ধে ইপিএস গত বছরের সাত দশমিক আট চার টাকার তুলনায় বেড়ে বারো দশমিক এক এক টাকায় দাঁড়িয়েছে। South east bank Basel three এর অধীনে তার টায়ার মাইনাস দুই মূলধন শক্তিশালী করার জন্য ব্যাংকটি পরিকল্পিত বন্ড ইস্যু করতে পাঁচশো কোটি টাকা থেকে বাড়িয়ে এক হাজার কোটি টাকা করেছে। সাত বছরের সাবঅর্ডিনেটেড বন্ডটি নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ইতিমধ্যে উচ্চ ঋণ সঞ্চিতির কারণে ব্যাংকটির দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকে নিট মুনাফা সত্তর শতাংশ কমেছে। এসিআই লিমিটেড দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথম ছয় মাসে স্বপ্ন, খাদ্য, ভোক্তা, প্লাস্টিক এবং স্বাস্থ্যসেবা খাতে দুইশো একানব্বই দশমিক চার দুই কোটি টাকা কর পূর্ব লোকসান করেছে, যেখানে এর ওষুধ ও অন্যান্য খাত তিনশো ছয় কোটি টাকার কর পূর্ব মুনাফা অর্জন করেছে। ছয় শতাংশ রাজস্ব বৃদ্ধি পেয়ে ছয় হাজার ছয়শো উনিশ কোটি টাকায় দাঁড়িয়েছে। তবুও কোম্পানিটি সত্তর কোটি টাকার নিট লোকসানের কথা জানিয়েছে, যার প্রধান কারণ সুদহার বৃদ্ধি। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।